নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই কুয়াশা ভরা ভোরের শুভেচ্ছা। আর কি বলতো, আজকে তো রবিবার, আর ছেলের যা আছে ফাউন্ডেশন ক্লাস, তো তার জন্য ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো বিশেষ কিছুই রান্নাবান্না করবো না আজকে, ভাতে ভাতই খেয়ে যাবে ও। আর এখনও আলু ভাতে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, এই জাস্ট বসালাম আর কি। আর এই দেখো ডালটা বাটির মধ্যে আছে, তো ওটা এখনও ধোবো আর কি, ধুয়ে নিয়ে তারপর বসিয়ে দেবো। আর কি ভাবছি বলো তো, আজকে না রান্নাঘরটা ঝাড়বো, কারণ পৌষ পার্বণ তো এসেই গেল। আর রান্নাঘরটা না ঝাড়তে অনেক হ্যাপা, সব কিছু বার করে তারপরে কালি ঝুলি তো, আর বিশেষ করে তেল চিটে সমস্ত কিছু, তো তার জন্য রান্নাঘরটা ঝাড়তে অনেকটাই সময় লেগে যাবে। তো ভাবছি ছেলের এই সমস্ত রান্নাবান্নাগুলো করে ওকে গুছিয়ে পাঠিয়ে দিই, তো তারপরে এবার দুটো খাওয়া দাওয়া করে তারপরে লাগবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি তুমি একটু হেল্প করবে, না হলে আমি একা পারবো না, কারণ এই সমস্ত জিনিস ঢেকো ঢাকনা কৌটো হেনা তেনা সব আছে, সেগুলো সব নাবানো, নাবিয়ে বাইরে বার করা। আবার হনুমান এসেছে আজকে জানো, বাইরে তো একদমই রাখা যাবে না যে উঠানে রাখবো বা কিছু, সব নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ওই বারান্দায় রাখতে হবে। তো সব কিছু নিয়ে গিয়ে রাখা, তারপরে আবার ঝাড়াঝাড়ি করবো, কালি ঝুলি। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছি তুমি একটু হেল্প করবে। আর আজকে ওর ছুটি আছে রবিবার, তো সেই জন্য তাড়াহুড়ো করছি আর কি। আর ছেলের জন্য টিফিন তৈরি করবো, তো এখনও টিফিন তৈরি করা হয়নি। তো আমাদের এখানে একজন বেকারি দাদা আসেন, তো ওনার কাছ থেকেই এটা ওটা নেওয়া হয় আর কি। তো আজকে ভাবছি একটু পাউরুটি নেবো, নিয়ে একটু ডিম পাউরুটি করে দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এদিকে ছেলের জন্য সকালে ডিম পাউরুটি তৈরি করতে করতে একবার বাইরের দিকে বেরিয়ে এলাম, তোমাদেরকে দেখাই। দেখো বাইরেটা কি অবস্থা, পুরো একদম কুয়াশা কীরকম হুড় হুড় করে নামছে দেখছো, পুরো বৃষ্টির মতো কুয়াশা নামছে। এখন সাতটা বেজে গেছে, কিন্তু তাও দেখো কি অবস্থা। আর মানে এই জমিটা যে কাকিমা চাষ করেছে আর কি, যে কাকারা, তো ওই কাকিমা এসেছিলো আর কি, এসে তাই বলছে যে ফুলকপিগুলো ভাবলাম রেখে রেখে খাবো, কিন্তু এই কুয়াশাতে সব নষ্ট করে দেবে দেখো।
আর এদিকে ছেলের ডিম টোস্ট, ছেলের জন্য যে ডিম টোস্টটা তৈরি করবো বললাম, ওই ওটাও হয়ে গেছে আর কি। আর এদিকে ভাতটাও হয়ে এসেছে, এবার সব টিফিনটা গুছিয়ে ভরে দিই। আর এই টিফিনটার মধ্যে দিয়ে দেব। একটা হট টিফিন ক্যারিয়ার ছিল, তো বাপি বলছিল যে হট টিফিন ক্যারিয়ারটা নিয়ে যা বাবু, ও নিয়ে যেতে চাইছে না, একটু বড় সাইজের তো নিয়ে যেতে চাইছে না, তো যাই হোক ও এটাতেই নিয়ে যেতে চাইছে, এটাতেই ভরে দিই। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সাড়ে বারোটা, আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, সেই সকালে এসেছিলাম, তারপর তো আর তোমাদের সামনে আসা হয়নি। তো এখন আমি অলরেডি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, এই জাস্ট বারোটার সময় চাপালাম আর কি, বারোটা পাঁচ দশ নাগাদ রান্না চাপালাম।
আর কি বলতো, সকাল থেকে না প্রচুর ব্যস্ত ছিলাম, রান্নাঘর, তারপরে রান্নার দুয়ার, এগুলো সব কিছু ঝাড়াঝাড়ি করলাম। তো ঝাড়াঝাড়ি করে তারপরে এবার ভালোভাবে আগে ধুয়ে দিলাম। ঝাড়াঝাড়ি করার পর প্রচুর নোংরা পড়েছিল, তারপরে ইঁদুরে পটি করে চারদিক একদম ভরা, সেই সমস্ত সব ভালো করে ওপর থেকে পুরো ঝেড়ে। আর এই স্ল্যাবটা দেখতে পাচ্ছ, এই দেখো না এই স্ল্যাবটা, এই দেখছো, এই স্ল্যাবের ওপরে এত নোংরা করেছিল ইঁদুরে, ধারণা করার মতো নয়। তো সব কিছু সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই জায়গাটা না আমি পরিষ্কার করতে পারিনি, তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু ওই জায়গাটা পরিষ্কার করে দাও, তো ও একটু পরিষ্কার করে দিল। তো তারপরে এই আলমারির ওপরটা, আলমারির ওপরটা সব মানে ইঁদুরে এত নোংরা করেছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সব রান্নাঘর টান্নাঘর ধুয়ে তারপর সার্ফ দিয়ে একবার মুছলাম, মুছে তারপরে এমনি প্লেন জল দিয়ে একবার মুছলাম, মুছে তারপর পরিষ্কার করে বেরিয়ে গিয়ে তারপর উঠোনটা আবার ধুয়ে দিলাম। উঠোন টুঠোন ধুয়ে তারপরে যেগুলো পরে ঝাড়াঝাড়ি করেছিলাম যে সমস্ত জামা কাপড়গুলো সেগুলো সব সার্ফ দিয়ে কেচে দিলাম একটু গরম জল করে, কাচাকাচি করে সব কিছু শুকনো দিয়ে তারপরে ছাদে গেলাম। ছাদে গিয়ে আবার সব আগের দিনের জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো সব শুকায়নি, সেগুলো সব মেলে দিলাম। সমস্ত কাজকর্ম করে এসে খেলাম, খাওয়া দাওয়া করে তারপর এই রান্নার কাজে লেগেছি জানো। বারোটার উপর হয়ে গেল রান্না চড়াতে। তো যাই হোক এবার হয়ে যাবে। আর কি বলো তো, তোমাদের দাদাভাইয়েরও চান হয়ে গিয়েছে, ওকেও বললাম যে তুমি স্নান করে নাও, কারণ একটু বেলা হয়ে গেলে না আর স্নান করতে মানে খুব একটা ওর শীত শীত করে, সব মানুষেরই এখন তাই শীতকালে তো আমরা সবসময় জল ঘাঁটছি, আমাদের ব্যাপারটা অন্যরকম, আমরা মেয়েরা যারা আছি, কিন্তু ও না চান করতে চায় না একদম। তো সেই কারণে বললাম যে গরম জল করে দিচ্ছি, আবার বড় হাঁড়ি করে এক হাঁড়ি জল গরম করে দিলাম ওকে, ও স্নান করে নিল। স্নান টান করে ও আবার গ্যারেজে গেছে, গাড়ির কি সমস্যা হয়েছে। তো যাই হোক আমি আবার এদিকে রান্না বান্না চাপিয়েছি জানো। তো রান্নাও আমার প্রায় হচ্ছে, তো দেখাই তোমাদের আজকে কি রান্না বান্না হচ্ছে। আর এই তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর দাঁড়াও এই দেখো এখানে হচ্ছে ওই পুঁই মেটুলি চচ্চড়ি, আর হবে গাছ পেঁয়াজ, এই তো গাছ পেঁয়াজ কাটা আছে, তো ওই দিয়ে, আর এই কুকারে আলু টালু সিদ্ধ করা আছে, ওই দিয়ে একটা চচ্চড়ি হবে, আর একটু মুসুরির ডাল করব, আর মাছ আছে ফ্রিজে, মাছের ঝাল করব। তো এই রান্নাবান্না আজকে হচ্ছে।
কি বলতো, তোমাদের দাদাভাই বলছিল যে বাজারে একটু যাই, গিয়ে একটু টাটকা মাছ নিয়ে আসি, মাছের ঝোল করবে। এবার আমি বলছি যে না, আজকে আর বাজার যেও না, কারণ এই এত কিছু কাজকর্ম হচ্ছে, তারপরে আবার বাজার থেকে মাছ আনবে, তা বাছা ধোয়া এগুলোও একটা ব্যাপার আছে, এই সমস্ত করতে আর ভালোও লাগছে না। আর ধৈর্য থাকে বলো, সেই সকাল থেকে মানে ভোর থেকে তো হয়ে যাচ্ছে, আর আজকে রবিবারে ছেলের বেরোনো থাকে, ভোর ভোর ওঠা, সব একভাবে আর ভালোও লাগছে না। আমি বললাম যা আছে তাই আজকে রান্না বান্না হোক, তোমাকে আর বাজার যেতে হবে না, এই বলে মানে ওকে একটু থামিয়ে রেখেছি আর কি, যে যা যাবে কাল যাবে, আজকে আর বাজার টাজার গিয়ে কাজ নেই বলে ও আবার স্নান টান করে নিল। তো ভালোই হয়েছে। আমার এদিকে রান্না বান্না হয়ে যাবে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, একটা দেড়টার মধ্যে। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দুটো চল্লিশ। আর এই তো আমি সমস্ত রান্নাবান্না করে সমস্ত কাজকর্ম সব করে নিলাম। রান্নাঘর মোছা, গ্যাস ট্যাস মোছা, তারপরে কড়া টড়া মাজা সব কিছু করে নিয়ে তো একবার গাটাও ধুয়ে নিলাম ভালো করে। তো গাটা ধুয়ে নিয়ে এই তো ছাদে কাপড় জামাগুলো মেলে দিয়ে আসলাম। তো এসে এবার খেতে বসে পড়েছি। আর এই তো ভাত আর ওই পুঁই মেটুলির চচ্চড়ি নিয়েছি, আর মাছের ঝাল নিয়েছি, আর গাছ পেঁয়াজের তরকারি হয়েছে, ওটা তো নিলাম না আমি, কারণ ওটা আমার অত ভালো লাগে না খেতে, তাই ওটা নিলাম না। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এই পুঁই মেটুলির চচ্চড়ি না আমার ভীষণ প্রিয়, তাই সেই কারণে আমি শুধু পুঁই মেটুলির চচ্চড়ি নিয়ে নিয়েছি, আর ওই তরকারিটা নিলাম না আর কি। তো যাই হোক, আর এই পুঁই মেটুলির সঙ্গে না একটু পালং শাক বা অন্যান্য একটু শাক দিলেও ভালো লাগে, কিন্তু আর ছিলও না, পালং শাক ফুরিয়েও গিয়েছিল। আর তোমাদের দাদাভাই বলছিল যে বাজার থেকে কি পালং শাক এনে দেবো, আমি বললাম যে না, তোমাকে আর বাজার যেতে হয় না। এবার বাজার গেলেই না ও আনা জানবে অনেক অনেক, তার সঙ্গে আবার অনেক মাছও নিয়ে চলে আসবে, বাজার গেলেই ওর হাত নিষ্পিস করবে মাছ কেনবার জন্য, তাই আর যেতে দিলাম না জানো।
এই তো খাওয়া দাওয়া হয়ে গেল, চলো এবার ছাদের দিকে যাই। তোমাদের দাদাভাই ছাদে শুয়েছিল, কিন্তু ও চলে এসেছে এখন। তো চলো, এসে ঘরে ঘুমোচ্ছে। দুটো বাদাম ভাজা খেতে খেতে চলে যাই ছাদে। এখন রোদ্দুর কিছুটা আছে। এই বাদুরটা পেতে ঘরের সামনেটা একটু বসি। আর দেখো সব ছাদময় রোদ্দুরে সব চাড়ানো আছে কাপড় জামা। এখন থাক, একটু পরে তুলে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন এই তো পৌনে ছটা মতো বাজে, সরি ছটা বাজে। তো সন্ধ্যাবেলা এখন রান্নাঘরে চলে এলাম। তো এখন করব ডিম পাউরুটি, কারণ ছেলেকে সকালে করে দিয়েছি, তো ছেলে খেয়ে গেছে, মানে সরি ছেলে নিয়ে গেছে আর কি টিফিনে। আর এখন ছেলের বাবাকে করে দিতে হবে, তো তার জন্য এই তো পাউরুটিটা সেঁকে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বলছি যে যদি তুমি ডিম পাউরুটি খেতে চাও তাহলে তুমি পেঁয়াজটা কাটো। তো কি করেছে, পেঁয়াজটা কেটেছে আর ডিমটা ফ্রিজ থেকে এনেছে।
এবার আমি বলছি যে তুমি যাও গিয়ে বারান্দায় বসোগে যাও, আমি ডিম পাউরুটি করে তোমাকে নিয়ে যাচ্ছি। আর মাথায় কিছু ঢাকা দেয়নি জানো, মাথায় একটা ঢাকা দিতে হবে তো বলো এই ঠান্ডাতে। আমি গায়ে কিছু না পরি, মাথাটা আমার সবসময় ঢাকা দেওয়া থাকে। তো যাই হোক, আমি বলছি বারান্দায় গিয়ে বসোগে যাও, আমি ডিম পাউরুটি করে নিয়ে যাচ্ছি। বলে কি আমি সব করে দিলাম, আর ডিম পাউরুটিটা করতে কতক্ষণ লাগতো। এইসব কথাবার্তা জানো। ডিম পেঁয়াজ কেটে দিয়েছে আর ডিমটা ফ্রিজ থেকে এনে দিয়েছে, সব করা হয়ে গেছে।
আর এই তো একটা ডিম টোস্ট হয়ে গেছে। আর অলরেডি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, গরম গরম খেয়ে নিই। আর এটা করে রাখি ছেলের জন্য, তো ছেলে একটা সকালে খেয়েছে, তাও এটা করে রাখছি আর কি। আমি আর খাবো না,
আমি আর ডিম টোস্ট খাবো না, কারণ কি বলতো, আমি না ওই সকালে কালকে তো পিঠে তৈরি করেছিলাম, তো সেই পিঠে থেকে গিয়েছিল অনেকগুলো। এবার সকালেও তো খাওয়ার সময় হয়নি, তাড়াহুড়ো করে রান্নাঘর টান্নাঘর করলাম, মানে ঝাড়াঝাড়ি করছিলাম, তো খাওয়া হয়নি। বারোটার সময় দুটো পিঠে খালি খেয়েছিলাম, দুটো দুধ পুলি খেয়েছিলাম আর কি, আর ওই একটা সিদ্ধ পিঠে খেয়েছিলাম। তো অনেকগুলি পিঠে থেকে গিয়েছিল, তো ছটা মতো দুধ পুলি থেকে গিয়েছিল, সিদ্ধ পুলিও ছিল চার পাঁচটা। তো সেইগুলো না এখন ওই সন্ধ্যা টন্ধা দিয়ে বসে বসে খেলাম জানো। খেয়ে আর পেট ভরে গেছে, তো আর তো কিছু খেতেই পারবো না রাত্রে, আর পিঠে এমনিই তো অম্বল। তো যাই হোক, আমি আর রাত্রে কিছুই খাবো না। তো একটা ডিম টোস্ট তোমাদের দাদাভাইকে করে দিয়েছি, আর একটা এই তো করে রাখছি ছেলের জন্য। ছেলে এসে গেছে আর কি বাড়ি থেকে, এসে পড়তে গেছে স্যারের কাছে, তো কিছু খেয়েই গেল না জানো। তো এসে খাবে। এবার দুটো আলু সিদ্ধ করে রাখবো, মুড়ি খাবে, ডিম টোস্টটা খাবে, পেট ভরে যাবে রাতের খাবার তো। আর আমি তো আর কিছু খাবো না, মা তো এমনি মুড়িই খায়। তো আজকে আর রুটি টুটি কিছু করবো না জানো। ওই পিঠেগুলো খেলাম তো অনেকগুলো, পিঠেগুলো নষ্ট করতেও তো, পিঠে তৈরি করা মানে কালকে দেখেছো তো কীরকম সারাদিন যুদ্ধ হয়েছে। তো সেই জিনিসগুলো তৈরি করে যদি নষ্ট করতে হয় তাহলে কীরকম লাগে বলো মনটা। তো সেই কারণে আমি আর নষ্ট করতে, তোমাদের দাদাভাই বারণ করছিল যে খাবে না, খেতে হবে না, শরীর খারাপ করবে। আমি শুনিনি ওর কথা, আমি খেয়ে নিয়েছি। আর আমি একটু পিঠে খেতে ভালোবাসি। তো যাই হোক, সত্যি কথা বলবো, আমার তাতে একটু লজ্জা নেই, কি বলো, আমি খেতে ভালোবাসি তাই বলেছি ভালোবাসি। তো খাবো পেটে খিদে মুখে লাজ করে কোনো এ আছে বলো? যেটা ভালোবাসি সেটা ভালোবাসি। আর আমি খেতে ভালোবাসি, কিন্তু সকালের দিকে না খাওয়া হয়ে ওঠেনি কাজের পাকে, এত কাজের তাড়া ছিল। তো চলো ডিম টোস্টটা করে নিই, আর দুটো আলু সিদ্ধ করব। এই তো ডিম টোস্টটাও হয়ে গেল। এটা আবার ছেলের জন্য রেখে দেবো, হটপটে তাড়াতাড়ি করে রেখে দিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। কারণ দুপুরে একটা যেটা খেয়েছে সেটা ঠান্ডাই খেয়েছে, আবার এটাও ঠান্ডা হয়ে যাবে, বলবে বারবারই আমাকে ঠান্ডা খাওয়াচ্ছ।
তো এবার দুটো আলু সিদ্ধ করবো, আলু সিদ্ধ করতে দিয়ে আর কি ঘরে চলে যাবো। তোমাদের দাদাভাইকে বলবো যে এবার গ্যাসটা অফ করে দেবে, আর ভালো লাগছে না গো, শরীর ছেড়ে দিচ্ছে, আর পারা যায় বলো? সেই ভোর থেকে পাঁচটা থেকে উঠতে উঠেছি তো আজকে, ছেলের যাওয়া থাকলে পাঁচটায় উঠতে হয়, অন্ধকার, তখন পাড়ার কেউ মানুষজন ওঠে না, তো শুধুমাত্র পাশের বাড়ির কাকা বাজার যায়, সে খালি ওঠে। তো যাই হোক, আর দেখানোর মতো কিছু নেই, কারণ ছেলের আসতে অনেকটা দেরি হবে। আর হ্যাঁ, ঘরে আছে একতাল জামা কাপড়, কিন্তু সেগুলো আর আজকে গুছাবো না, চেয়ারে রেখে দেবো, ও কালকে পারি কালকে গুছাবো, আজকে আর ভালো লাগছে না। তো ভিডিওটা গিয়ে খালি এডিট করবো, এডিট করে আপলোড করে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, শরীর ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার, শুভরাত্রি।